ইউ গাইস কেমন আছো আশা করি অনেক অনেক ভালো আছো তো আজকে আমরা রিয়োকশান দেব মিস্টার বিস্টের নতুন ভিডিও যা হলো ওয়ান ডলার ভার্সেস হান্ড্রেড মিলিয়ন ডলার ইয়া ওয়ান বিলিয়ন ডলার ফিউচার টেক তো চলো আগে ভিডিওটা দেখি তারপর বাকি সব কথা হবে এটো 1 এটা একটা বিলিয়ন ডলারের রকেটশিপ ভবিষ্যতের একটা প্রযুক্তি যা একদিন তোমাদের মঙ্গল গ্রহে নিয়ে যাবে একেবারে নতুন একটা বাড়িতে আর তার সাথে 500 বিলিয়ন ডলারের বায়োস্ফিয়ারে বসবাসের জন্য ও মাই গড আর এই গোটা ভিডিও জুড়ে আমরা তোমাদের দেখাবো ভবিষ্যতের অন্য অন্যরকম হতে পারে তোমরা দেখতে পাবে কিভাবে আমরা বিলুপ্ত প্রজাতিগুলোকে পুনরুজ্জীবিত করতে যাচ্ছি এটাই আক্ষরিক অর্থে ভবিষ্যৎ ফ্লাইং কার যা তোমাদের যে কোনো জায়গায় নিয়ে যাবে এবং আরো অনেক কিছুই এটা দারুণ শুরু করবো এই এক ডলারের আলো দিয়ে যা প্রচুর পরিমাণে একত্রিত করলে মানব জীবনের ভবিষ্যৎই বদলে যেতে পারে অথবা মঙ্গল গ্রহ এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর জন্য এক্সাইটেড এই বিশ্বের সবচেয়ে ফিউচারিস্টিক টেকনোলজি কিন্তু এরপরে আমরা যাব দশ হাজার ডলারের টেকনোলজিতে নিউরালিঙ্ক যেখানে একটা কম্পিউটার চিপ সার্জিক্যালি ব্রেনের মধ্যে ইমপ্ল্যান্ট করা হবে যাতে নোল্যান্ডের মতো বাকি সবাই বিশ্বের সাথে সংযোগ তৈরি করতে পারে তাহলে তোমার ঘর থেকে বাকি অংশ প্যারালাইজড হ্যাঁ আর প্রায় আট বছর ধরে আমি আমার জীবনের কিছু উদ্দেশ্য খোঁজার চেষ্টা করছিলাম আর তারপরে তুমি পেলে নিউরালিং এর প্রভাব কি হলো কম্পিউটারের মাধ্যমে যে যা পারে আমিও তাই করতে পারি আরো সত্যি এটা পারে শুধুমাত্র ওর ব্রেন ব্যবহার করে তোমার চিন্তা ভাবনাই তাহলে এটাকে এ করছে হ্যাঁ হ্যাঁ একদম আমি চাই তুমি তোমার ভাবনা দিয়ে একটা টেক্সট করো ঠিক আছে ওর হাতগুলো প্যারালাইজ আর আমরা তোমাদের দেখাবো ওর হাতগুলো একেবারেই নড়ছে না এদিকে নোল্যান্ডের ব্রেনে নিউরন ব্যবহার করে নিউরালিংক সেই সিগন্যালগুলোকে মুভমেন্টে রূপান্তর করতে পারে ওর ভাবনা দিয়ে টাইপ করলো ভাই বিজ্ঞান বিজ্ঞান অনেক আগে চলে গেছে এমন এমন জিনিস আবিষ্কার করতেছে মানুষের জীবন অনেক ইজি করে দেবে আর এইটাই সবচেয়ে বড় সমস্যাটা যত বেশি ইজি হচ্ছে যত বেশি মানুষ বসে বসে থাকছে তত বেশি তাদের রোগ পালাই হচ্ছে বাকি সব কিছু আর কি যারা দেখবা কাজ করে অনেক বেশি পরিমাণ বা যারা পরিশ্রম করে তাদের রোগ পালাই কম হয় হাই এটা তোমাদের অদ্ভুত লাগছে তাই না কিন্তু ও আরো অনেক কিছু পারে তাহলে শুধু চিন্তার মাধ্যমে তুমি এদিক ওদিক যাচ্ছ লেফট রাইট উফ মরে যেও না ও না ওই তো ওই গেমে হারিয়ে দিল শুধুমাত্র চিন্তা ভাবনার মাধ্যমে আমি কখনো ভাবিনি যে এটা আমাকে এমন কিছু করতে দেবে ফিউচার টেকনোলজি শুধুমাত্র আমাদের মাইন্ডকে সাহায্য করে তাই নয় তার সাথে বডিকেও করে যেমন হলো কাই 12 বছরের একটা ছেলে যারা একটা হাত নেই যাকে রাস্তার ধারে ফেলে রাখা হয়েছিল আর এই জিনিসটা আমরা এখন কাইকে দিতে চলেছি এটা কঠিন আর ও জানেও না ও একটা ফেক চেম্বারে রয়েছে আর সব থেকে অ্যাডভান্স বায়োনিক আর্ম ওকে দেওয়া হবে পঁচিশ হাজার ডলারের একটা বায়োনিক আর্ম যা ওকে একটা সুপারহিরো মুভমেন্ট দেবে ওকে সারপ্রাইজ দেব কাই হ্যালো আচ্ছা একটু তোমার ব্যাপারে আমাকে কিছু বলবে আমার বয়স বারো আমাকে চায়না থেকে অ্যাডাপ্ট করা হয়েছে কাই এটা জানেও না যে ওটা জিমো তোমার মা আমাদেরকে বলেছে তোমরা আমাদের চ্যানেলের বড় ফ্যান দাঁড়াও কি বলছো আর হ্যাঁ তুমি এখন হাতটা পেতে চলেছো কিন্তু আমার মনে হয় এটা যথেষ্ট নয় তাই তোমার জন্য একটা উপহার আছে কি বলছো এটা হলো এই বিশ্বের সবচেয়ে ফিউচারিস্টিক বায়োনিক আর্ম তোমার মা আমাদের বলেছে তুমি খেলতে ভালোবাসো অ্যাক্টিভ থাকতে চাও তুমি যা চাও সেটাই যেন তুমি করতে পারো সেটাও খুব সহজে দারুণ এই আর্মের স্পেশালিটি হলো এতে অনেক সেন্সর আছে কিছু না টেনে তুমি এটাকে ব্যবহার করতে পারবে কারণ এর সেন্সর তোমার নার্ভগুলোকে ফলো করবে

ভাই মিস্টার বিস্ট এমন একটা ইউটিউবার আমেরিকার জন্য বেশি টাকা ইনকাম করে আমেরিকার থাকার কারণে কারণ ওইখানে টাকার মূল্য অনেক বেশি আর যেইভাবে টাকা ব্যবহার করে ভাই টু মাছ তার একটা ভিডিওর টাকা দিয়ে একটা বাংলাদেশের একটা মানুষের পুরো জীবন কেটে দেবে বৈশাখাইয়া খাইয়া এই ও জিতলে আমি 1 মিলিয়ন দেব বদলে ও বলছে আমাকে 1 মিলিয়ন দেবে আমাকে দেখতে হবে আমি যেন কাউকে ধাক্কা না মারি আরে ও তো চলে এসেছে তুমি কতক্ষণ আগে এসেছো দশ মিনিট তুমি এখানে দশ মিনিট আগে এসেছো ও মাই গড এটার সম্পর্কে আমি জানি না কিন্তু একদিন অবশ্যই এটা আমি চালাবো আর যদি তুমি ভবিষ্যতের দিকে না তাকাও তাহলে একবার এই জেট প্যাকটা ব্যবহার করে দেখতে পারো এবার যার মূল্য হলো হাফ মিলিয়ন ডলার এই জেট প্যাকটা ঘন্টায় আশি মাইল গতিতে উঠতে পারে এবং তিন মাইলের রেঞ্জের সাথে সবথেকে দ্রুত কাজে পৌঁছতে হলে এটাই দরকার কাজ করে ভালো লাগছে

এটা খুব বেশি দূরে নয় আর এর দশ গুণ মূল্য দিলে মার্সিডিজ তোমাকে উপহার দেবে একটা কনসেপ্ট কার যার মূল্য হলো দশ মিলিয়ন ডলার এটাকে তুমি বলতে পারো কয়েকশো বছরের মধ্যে একটা ভাই এটা দেখছি অনেক বেশি এটা চর্চা হয়েছে অনেক ইউটিউব শর্ট ভিডিও সব জায়গায় এটা অনেক বেশি হাইপা ছিল কারণ এটা অনেক ফিউচারিস্টিক এটা এখন পর্যন্ত বাইরে হয় না সম্ভবত এটা কি তৈরি করে লাইছিস নাকি ভাই ঐশ্বতকারী স্বপ্ন এটা প্যান্ডোরার মহাবিশ্ব দ্বারা অনুপ্রাণিত এটা অনেকটা একটা প্রাণীর মতো দেখ বলতে পারো অনেকটাই যদি আমি এটাকে টাচ করি হ্যাঁ এটা রিয়্যাক্ট করবে হ্যাঁ ও মাই গড এটাকে পোষ মারালে কেমন হবে হ্যাঁ দেখো ওটা পছন্দ হচ্ছে এটাকে ঠিক আছে আমি কি এটাকে একটু ঘুরিয়ে আনতে পারি হ্যাঁ চলো একটু মজা করা যাক কিছুই না শুধু এটাকে প্রেস করলে সামনের দিকে এগিয়ে যাবে এটা তো দারুণ আর এটাকে টানলে স্টপ হয়ে যাবে আর সব থেকে বড় টুইস্ট হলো সাইডওয়াইজেও তুমি ড্রাইভ করতে পারো মাই গড এই চেয়ার গুলো তোমার হার্টবিট মাপবে আর সমস্ত ভাইটালস আর অটোমেটিক্যালি অ্যাডজাস্ট করবে আর অটোমেটিক্যালি তোমার টেম্পারেচার চেঞ্জ করে দেবে একটু দেখো এটা কি ফিচারিস্টিক ভাই কি ফিচারিস্টিক আমি বলতে চাইছি আমিও এটা চালাতে পারবো হ্যাঁ তুমি করতেই পারো কিন্তু এটার দাম কিন্তু 10 মিলিয়ন ডলারের মাথায় রাখো হ্যাঁ একদমই আমি এটা এখন বাহাত দিয়ে চালাচ্ছি আচ্ছা ও মাই গড এটা খুবই অদ্ভুত অদ্ভুত বলতে গেলে ওখানে ড্রোনটা দেখতে পাচ্ছো হ্যাঁ দেখেছি এটাকে বলে উইং এটা হলো লিটারালি ফিউচার অফ ডেলিভারি এবারে এটা দেখো এটা খুবই সুবিধাজনক কয়েক মিনিটই তোমার প্যাকেজ ডেলিভারি করে দেবে আর এর টেস্ট করতে হলে যখন আমরা আমাদের ওয়াইল্ডারনেস চ্যালেঞ্জ ভিডিও শুট করছিলাম আমি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য উইং অ্যাপ থেকে জিনিসপত্র অর্ডার করেছিলাম আর ওরা নর্মাল ডেলিভারি করার বদলে উইং এর ডেলিভারি ছিল স্পেশাল এই ওয়াইল্ডারনেস ভিডিওর জন্য যে কোনো ডেলিভারি সার্ভিসের থেকে অনেকটাই দ্রুত যেখানে নরমালি এক ঘন্টা সময় লেগে যায় এটা ডেলিভারি হলো দু মিনিটের মধ্যে এই ঘন জঙ্গলেতে চলো খুলে গেলো তোমার ডেলিভারি হয়ে যাবে কয়েক মিনিটের মধ্যেই আর উইং তোমাদের সেবাই সব সময় প্রস্তুত এটা আমার কি উড়ন্ত প্যাকেজ আর এটা শুধুমাত্র ফিউচার নয় উইং ইতিমধ্যেই সাড়ে সাত লাখ প্যাকেজ মানুষের কাছে পৌঁছে দিয়েছে উইং ডট কমপ্লেক্স মিস্টার মিস্টি যাওয়া আরো কিছু জানতে কিন্তু এখন আমরা যাবো দুশো মিলিয়ন ডলারের টেকনোলজির দিকে যেটা আমাদের উপহার দিয়েছে এই খাবার যেটা লিটারালি উৎপাদন করে চলেছে কয়েক লক্ষ কেজি চিকেন একটা মুরগি না মেরে যেটা সত্যি অসাধারণ কারণ প্রতিদিন প্রায় দুশো মিলিয়ন মুরগি হত্যা করা হয় গোটা বিশ্ব মানুষের চাহিদা পূরণের জন্য আর আপসাইড ফুড রিসার্চ করে দুশো মিলিয়নেরও বেশি খরচা করে এই টেকনোলজিটা বানিয়েছে ডেভেলপমেন্ট করতে তুমি দেখাই কি করে করা হয় হ্যাঁ আমাকে বলো আমি কিছু বুঝতে পারছি না যখন আমরা দু সালে একটা মুরগির ডিম থেকে কোষ বার করেছিলাম তারপর ডিমের ছোট্ট একটা অংশ ভেঙেছিলাম সেখান থেকে কোষ নিয়ে মাইনাস এইটি ডিগ্রিতে জমিয়েছিলাম আর তুমি এই কোষ ব্যবহার করে লক্ষ লক্ষ কেজি মুরগির মাংস তৈরি করছো স্টেপ টু হলো আমরা সেই কোষ আ। আস্তে আস্তে গলা ও মাই গড আর কোষগুলো মাল্টিপ্লাই করা হচ্ছে আর কোষগুলো ক্রমশ বাড়ছে যথেষ্ট গলানোর পরে আমরা স্টেপ 3 তে চলে যাব এতে আছে প্রোটিন ফ্যাট সুগার আমি চিকেন সেলকে খাওয়াচ্ছি তাহলে যাতে চিকেন মিট গুলো বেড়ে যায় ঠিক বললাম তো হ্যাঁ একদম ঠিক আর একবার মুরগির খাবার পাত্রে ঢুকে গেলে সেগুলাই পাইপের মধ্য দিয়ে কারখানায় চলে যায় আর গোটা পদ্ধতি এভাবেই সম্পূর্ণ হয় যেমন এটা দেখছো চিকেনের কোষগুলো এখানে ক্রমাগত ভাসছে ও মাই গড এখানে তো অনেক মুরগি রয়েছে তাহলে প্রতি 2 সেকেন্ডে একটা মুরগির সমান মুরগির মাংস উৎপাদিত হয় হ্যাঁ প্রত্যেক সেকেন্ডে আর মুরগির জীবন বাঁচানোই আপসাইড ফুডসের একমাত্র লক্ষ্য নয় বাই মানে বাই এর জি একটা কি বলে এক্সপেরিমেন্ট যদি কোনো সাইড ইফেক্ট না হয় কোনো সাইড ইফেক্ট না হয় তাহলে ভাই অনেক ভালো হবে অনেক এই মুরগিগুলো রোগে আক্রান্ত হয় না তাই তোমাকে রোগ নিয়ে কোনো চিন্তা করতে হবে না বা কোনো অসুস্থ চিকেন ও তোমাকে খেতে হবে না এটা ভালো একবার ট্রাই প্লিজ আমি এটা ট্রাই করতে চাই টেস্ট করে দেখব এবার তাহলে আমরা এই মিটটাকে টেস্ট করে দেখব ভেতরে এসো আমার পরিচিত অন্যতম সেরা শেফ নেক ডিজিওভানি আর ও আমাদের জন্য দুটো চিকেন স্যান্ডউইচ তৈরি করবে এর মধ্যে একটা স্যান্ডউইচে মুরগি হত্যা করে চিকেন দেওয়া হয়েছে অন্যটায় কোনো মুরগি হত্যা করা হয়নি বরং ল্যাবে তৈরি হয়েছে তোমার মনে হয় কোনটা বেশি ভালো হবে আমার মনে হয় যদি ঠিকভাবে আমি এটা রান্না করে তুমি ধরতে পারো ঠিক আছে এটা ভালো টেস্ট হবে ও আমাদের প্রথমে এক রকমের স্যান্ডউইচ দেবে আমরা দুজনেই এটা ট্রাই করে দেখব এটা হলো আসলটা যেটা তারিখের আমি কেউ জানি না শিয়ার্স শিয়ার্স চলো খাওয়া যাক হ্যাঁ চিকেন চিকেন এবার আমরা এটা ট্রাই করব এটা তাহলে কি আমরা জানি না চিয়ার্স আমি সত্যি পার্থক্য বুঝতে পারছি না এটা তো পুরো একই রকম খেতে মানে দুটোতেই চিকেন আছে যাই হোক না কেন দুটো টেস্টই অসাধারণ এটা ল্যাবে তৈরি হয়েছে তুমি ভুল বললে বলছো ওটাই আসলে চা করা সত্যি পার্থক্য বোঝা যাচ্ছে না একদমই নয় আর সত্যি অদূর ভবিষ্যতে এই টেকনোলজি কোটি কোটি মুরগি আর অন্য প্রাণীর জীবন বাঁচাতে পারে যেটা আমাদেরকে নিয়ে এসেছে 400 মিলিয়ন ডলারের ফিউচার টেক যেটা নেকড়েকে ফিরিয়ে ফিরিয়ে এনেছে আনার চেষ্টা চলছে উলি ডোডো পাখি কেউ এ হলো ফাউন্ডার আর এই বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীকে আবার বর্তমানে ফিরিয়ে আনার চেষ্টা করে তুমি এখন আমাদের একজন সায়েন্টিস্ট আর তুমি পুরো প্রসেসটা দেখতে পাবে বিলুপ্ত প্রজাতি ফিরিয়ে আনার জন্য তুমি এবার আমাদের সাহায্য করবে জানিনা পারবো কিনা কিন্তু চলো করা যাক প্রায় হাজার হাজার বছর আগে এই বিশ্বে ম্যামাত্রা রাজত্ব করতো আর তুষার যুগের পরে ওরা বিলুপ্ত হয়ে যায় তাদের ফসিল আর দাঁতের মধ্যে ডিএনএ অবশিষ্ট রেখে এটা একটা সত্যিকারের দাঁত এটা আলাস্কা থেকে তেতাল্লিশ হাজার বছরের পুরনো এটা বিশ্বের অন্যতম সেরা জিনিস হতে চলেছে এটা সত্যিই তাই আর এটার মাধ্যমে আমরা ম্যামত ফিরিয়ে আনবো কত দশক পরে তুমি এরকম ম্যামত তৈরি করতে পারবে আমরা এই দশকে ম্যামত তৈরি করে ফেলবো আর আমি সরাসরি সাহায্য করছি একটা বিশাল ডিএম এর নমুনা সংগ্রহ করতে আরে বাবা ঠিক আছে তুমি পেরেছো এটা হলো তেতাল্লিশ হাজার বছরের পুরনো একটা দাঁতের টুকরো আর এটা একটা বিলুপ্ত প্রাণীকে জীবিত করবার প্রথম ধাপ মাত্র এরপরে আমরা ডিএনএ ক্লোন করব। লেজারের মাধ্যমে প্রথমে ছিদ্র হবে তারপর ট্রান্সফার এবং ক্লোনিং এটাই প্রসেস দাঁড়া আমি কোনটা ট্রাই করি ঠিক আছে ওয়ান টু থ্রি ফোর ও মাই গড কেউ ভেতরে ঢুকতে চাইলে আমাকে জানিও এটা কিন্তু ওয়ান টু থ্রি ফোর নয় ওই অরেঞ্জ প্যাডেলটা একবার পা রাখো

এটা কিন্তু যেটা হওয়ার কথা ছিল তার বিপরীত হলো ক্লোনিং করতে আর একটু প্র্যাকটিস দরকার আমার কিন্তু একটা ম্যামথকে ফ্রি আনবার আগে প্রথমে এর ডিএনএ একটা ইদুরের ডিএনএ এর সাথে মিশিয়ে আমরা একটা উলি মাউস তৈরি করব আর মাত্র কয়েক বছরের মধ্যে জাল এই টেকনোলজি ইউজ করবে আবার বিলুপ্ত ম্যামথকে আসল জীবনে ফ্রি আনার জন্য ঠিক আছে এবার আসল প্রশ্ন এটাকে কি আমি টাচ করতে পারি হ্যাঁ আমাদের টিমকে বাদ দিয়ে তুমি হচ্ছে প্রথম ব্যক্তি যে ইঁদুরটাকে টাচ করবে এটা তুমি করতেই পারো আমার যদি পছন্দ নয় এবার সত্যি আমি এমন একটা প্রাণীকে টাচ করতে চলেছি যেটা সাম্প্রতিক ইতিহাসে কখনো ছিলই না খুব সফট তাহলে ম্যামথের ডিএনএ পাওয়া যাচ্ছে কেউ কি কিনবে আমি বেচতে চাই না ওর হাত ধুয়ে দাও প্লিজ 400 মিলিয়ন ডলার খরচ করেছে শুধুমাত্র প্রাণীদের ফিরিয়ে আনার জন্য নয় বরং তাদের বিলুপ্তির হাত থেকে বাঁচাবার জন্য আমাদের এই বায়োভল্টেই ইতিমধ্যে 1000 এরও বেশি প্রজাতি রয়েছে এখানে প্রায় হাজারেরও বেশি প্রজাতি রয়েছে যারা বিলুপ্তির যারা বোঝো নাই কি প্রজাতি রয়েছে মানে সব প্রজাতির ডিএনএ আছে বুঝছো এই ডিএনএ দিয়া মানে যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তারা বুঝবা যে এই ডিএনএ দিয়ে এইগুলাকে আবার বাঁচাইবে মানে অন্য প্রাণীর ভিতরে এই ডিএনএ দিয়ে ব্রেডবাকি। মুখে রয়েছে আর তুমি তাদের ডিএনএ সংগ্রহ করে রাখছো যদি কখনো প্রয়োজন পড়ে তার জন্য। ব্রেড আমাকে কিছু স্যাম্পল লেভেল করতে দিয়েছে যেগুলো সংরক্ষণ করা হবে প্রায় হাজার বছর ধরে। এখানে প্রায় 1 দজন প্রায় প্রজাতি রয়েছে যেটাকে আমি এখানে দেখাবো। বন্ধ করো হ্যাঁ। ঠিক আছে। আর সংরক্ষণ করা হবে কয়েক বছর কয়েক যুগ ধরে এদের মধ্যে যদি কেউ বিলুপ্ত হয়ে যায় একটা ছোট্ট সারপ্রাইজ দেবো আমি একটা উপকার করতে পারি বলো আমাকে দাও এই কেকটা মাংস দিয়ে তৈরি আর তোমার কাছে দুটো নেকড়ে আছে যাদের তুমি বিলুপ্তির হাত থেকে বাঁচিয়েছো আমি জানি তোমার নেকড়েটা শিক্ষিত যদি আমি এটা তোমাকে দিই আর তুমি এই মাংসের কেকটা ওই ভয়ঙ্কর নেকড়েদের দাওয়া শুট করো আমি এটা নিশ্চয়ই করব ঠিক আছে ভালো লাগলো তারপর বেন তার প্রতিশ্রুতি রেখেছিল তোমরা দেখছো এরা হলো মহাবিশ্বের একমাত্র দুটো ডায়ারুল যাদের অতীত থেকে এনে পুনরুজ্জীবিত করা হয়েছে ওদের জন্য তৈরি করে একটা মিট কেক ওরা উপভোগ করছে আর বলতে গেলে সমস্ত প্রাণী আর সমস্ত মানুষদেরকে বাঁচানোর একমাত্র পার্থক্য হল একশো মিলিয়ন ডলার এরপরে আসছে এক বিলিয়ন ডলারের বায়োস্ফিয়ার যেটা অন্য গ্রহে মানুষের জীবন কেমন হবে সেই সম্পর্কে ব্লু প্রিন্ট বলা যায় ছেলেরা চলো মঙ্গল গ্রহে একদিন বাস করে দেখা যাক তাহলে করা যায় যেহেতু এই বায়োস্ফিয়ার মঙ্গল আমাদের ভবিষ্যতের বাসস্থান হতে পারে তাই ওখানে টিকে থাকতে হলে দরকার এর নিজস্ব অক্সিজেন জল আর স্বনির্ভর খাদ্যের উৎস আচ্ছা তো এটা অ্যাকচুয়ালি কি বোঝাইতেছে যে এটা যে এই পুরো বিল্ডিংটা আছে এটা পুরো একদম কভার করা এটার ভিতরে অক্সিজেন তৈরি হইতেছে এটার গাছেরই আর এটা মানে বস্তি বাড়তেছে অক্সিজেন তৈরি করতেছে ঘাস আর যারা ভিতরে থাকবে তারা সেই অক্সিজেনে বেঁচে থাকবে তারা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়বে সেই কার্বন ডাইঅক্সাইড আবার গাছ গ্রহণ করবে বুঝছি তো যেটা বলার কি বলে এটাকে খাদ্য জাল যেটাকে বলে আর কি আর এটা মঙ্গল গ্রহ এমন বোঝানো হয়েছে কারণ মঙ্গল গ্রহ যাওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা আছে কারণ বিজ্ঞানীরা জানাইছে যে মঙ্গল গ্রহের মধ্যে পানি পাওয়া গেছে তৈরি করা হয়েছে এইটাই বোঝাই ফেলেরা দরজাটা বন্ধ করে দাও আমরা এখন বাইশ ফের ভেতরে আটকে আছি তার মানে হলো আমরা এই সুটি এখন খুলতে পারি হ্যাঁ ডাকে লাগবে আসতে খোলো একজন অ্যাস্ট্রোনট হওয়া তোমাদের ভাবনার থেকেও বেশি কঠিন এবার মঙ্গলবাসী হিসেবে আমাদের প্রথম দিন শুরু করবো আমরা যদিও আমরা এখনো মঙ্গলে পৌঁছাইনি তবুও যদি পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যায় তবে এই বাইস আমাদেরকে বাঁচাবে এই বায়োস্ফিয়ারে মানুষের জীবন ধারণের জন্য সবকিছুই রয়েছে আমার জন্য গার্লফ্রেন্ডও এটা একটা বায়োস্ফিয়ার ভুলে যেও না কোন মিরাকেল হয় না এখানে পাঁচটা আলাদা বায়োমস রয়েছে অনেকটা মাইনক্রাফটস এর মতো আমি তোমাদের এদের মধ্যে একটাই নিয়ে যাব একটা রেন ফরেস্ট আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা এখানে যে গাছগুলোকে দেখতে পাচ্ছ তাদের মধ্যে কয়েকটা বয়স 30 বছরেরও বেশি এটা তাদের ক্ষেত্রে কেউ বয়স্ক না এটা আসলে তা নয় ও তার মানে সব বয়সী এবার আমরা এখানটা একটু ঘুরে দেখব আর রেন ফরেস্টে তার সাথে

আর অনেকটা নোলানের মুখের অবস্থার মতোই আমরা এখন আছি ডেজার্ট বায়োমে ডু নট এন্টার সাইনটা ইগনোর করো ভাই এই দুরব জায়গার বাতাস এমন ভাবে বইছে যাতে গাছগুলো শক্তি পেয়ে দাঁড়িয়ে থাকতে পারে এবং তার সাথে এটাই বায়োস্ফিয়ার থেকে বেরিয়ে আসা অসংখ্য আবিষ্কারের মধ্যে একটা এটা একটা দারুন রিসার্চ ঠিক আছে তাহলে এবার এখানে রয়েছে সোয়ার্ম প্ল্যান্ট আর এটার মজার বিষয় হলো একটা ডাল ধরো এটা কি এটা পুরো পটেটো চিপসের মতো খেতে এটা দারুণ মুচমুচে তাই না ননটা মঙ্গল যদি আজকে খাবার খেতে বিরক্ত লাগে তাহলে এটা খাবারের দিলে স্বাদ বদলে যাবে কি এটা দূরদান্ত আর এটা হলো আমাদের ফাইনাল বায়োম সমুদ্র ওয়াও এটা এটা একটা বিচ সত্যি একটা বিচ রয়েছে এই বায়োমের ভিতরে বাকি জীবনটা কাটানোর জন্য সব জিনিসই এখানে রয়েছে প্রায় সবই চলো মঙ্গল গ্রহের ডিনার করা যাক হসপেপার বাদে আরো ঘোষ পেপারের সাথে চলে এটা করি এটা একটা সুন্দর গার্ডেন যেটা আড়াই একর কৃষি জমির সমান পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারে মাত্র কুড়ি বছর আগে যদি কেউ এই গার্ডেনটাকে একটা ব্যবসায় পরিণত করতে চাইত সেটা প্রায় অসম্ভব ছিল কিন্তু সবই ভাইকে ধন্যবাদ তোমার বিজনেস কে সফল করে তুলতে এর জুড়ি মেরা ভার যেমন ভাবে এই ভিডিওতে টেকনোলজি পৃথিবী বদলে দিচ্ছে সফি ভাই বিজনেস এর বদলে দিচ্ছে আগের থেকে অনেক সহজ করে তুলছে প্রত্যেক ২৬ সেকেন্ড অন্তর সফি ভাইতে একটা সেল চলে কয়েল তোমার কি লেবু চাই সফি ভাই নতুন টুল সাইট কি কে মূলত তোমাদের ব্যবসার জন্য একজন এআই সহ কো ফাউন্ডার এবং একটা ওয়েবসাইট মার্কেটিং প্ল্যান সেট করা আর সময় বাঁচাতে রুটিন মেনটেন করা এটা সত্যি দারুন আবার ঘোস্ট পেপার না এটা ছোট না বাস্কেটে আছে আর যেহেতু আমরা লেবু আর ঘোস্ট পেপারের উপর নির্ভর করতে পারি না মার স্যার একটা জিনিস আছে কাল্টিভেটেড চিকেন আপসাইড ফুডস পক্ষ থেকে এই চিকেন কোনো মুরগিকে হত্যা করে না এই বাইস ফেডে তোমরা যা যা দেখছো এই ভিডিওতে হয়তো কারোর কাছে এই আইডিয়াটা ছিল সবি ধন্যবাদ তোমরাও এভাবে নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারো তোমার মাথায় যা যা আইডিয়া রয়েছে তা গিয়ে তোমার স্বপ্নের বিজনেস কে সফল করে তুলতে পারো ঘুমতে যাবার আগে আজকে করে নিতে পারো এটা খুবই অদ্ভুত যে এগুলো সবই ভবিষ্যতের টেকনোলজি কিন্তু খুব বেশি দূরে নেই যেমন যদি কোনো মহিলা ডোলানের সাথে কথা বলে আর তার যদি একটা বাচ্চা থাকে তাহলে সেই বাচ্চাটা ভবিষ্যতে একদিন মঙ্গলে বড় হতেই পারে এই ভিডিওটা কিন্তু অনেকটা রিচ পাবে আচ্ছা বাচ্চার অংশটা বাদ দিয়ে দেবো তোমরা এখানে যা যা দেখছো সেগুলো মঙ্গলে ম্যাজিক্যালি টেলিপোর্ট হয় না সেগুলো ওখানে রকেটে করে পাঠাতে হবে আর এখনো পর্যন্ত সেই রকেট শিপটা হলো স্টারশিপ এক বিলিয়ন ডলারের ফিউচার স্টিক টেক যা সম্ভব হয়েছে স্পেস এক্স এর দ্বারা যারা আমাদের এখানে ইনভাইট করেছে মার্সে অনেক স্টারশিপ লঞ্চ করতে দেখতে মানবজাতিকে অন্য গ্রহের বাসিন্দা করে তুলতে স্টারশিপ এখানে তৈরি করছে বিশ্বের অন্যতম বৃহৎ বিল্ডিং ওদের এত বড় বিল্ডিং কেন প্রয়োজন পড়ে সাধারণত র মেটেরিয়াল এক প্রান্তে আসে আর রকেট শিপ তৈরি হয় অন্য প্রান্তে ওটার মতো হ্যাঁ আমি বলতে চাইছি রকেট শিপের পিস সব জায়গায় রয়েছে আর আমরা পেয়েছি স্টার শিপসের ভাইস প্রেসিডেন্ট কে ও আমাদের এখানকার ডেভেলপিং টেকনোলজি দেখাবে যা মানব জাতির ভবিষ্যৎ নির্ধারণ করবে এটা স্টারশিপের ভেতরটা কয়েক বছরের মধ্যেই আমরা মানুষকে চাঁদে পাঠাবো আর তারপরে মার্সে মঙ্গলে যাবার টিকিট কিনতে পারি আমরা এই বিষয়ে আমরা পরে কথা বলবো দেখা আর তুমি কি একেবারে হাজার হাজার স্টারশিপ পাঠাতে চাও হাজার হাজার স্টার প্রত্যেক স্টারশিপে 100 জন থাকতে পারবে হ্যাঁ ও মাই গড ভাই ফিউচার সত্যি দারুন আমি সত্যি এক্সাইটেড যখন আমাকে চারিদিকটা দেখানো হচ্ছিল মানবজাতি তৈরি সত্যি সুন্দর জিনিসটা কি তখন আমি কিছু কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করলাম স্টারশিপ কি কখনো মহাকাশে আনআইডেন্টিফাইড অবজেক্টের মুখোমুখি হয়েছে এখনো নয় তবে পরে গিয়ে হতে পারে উত্তরটা কি উল্টো হবে যদি আমি ক্যাবিনের পিছনে জিজ্ঞাসা করি না ঠিক আছে চলো যাওয়া যাক অদ্ভুত রাখছে এখানে সবাই কতটা নরমাল যেমন সবাই এখানে পরিশ্রম করছে কিন্তু ওরা রকেট তৈরি করতে পুরোপুরি অভ্যস্ত হয়ে গেছে এটা দারুণ সত্যিই দারুন তোমরা কি বুঝতে পারছো তোমরা রকেট শিপ তৈরি করছো

যেতে পারবে না যদি আমার হাতটা এখানে রাখি আর এটা এখানে রাখি আর তুমি একটা মশাল জ্বালাও হ্যাঁ আমি জ্বালাবো সত্যি তোমার বিশ্বাস আছে হ্যাঁ বিশ্বাস আছে টেস্ট করা যাক কেউ একজন মশাল জ্বালাও আমি ওয়েভারে সাইন করেছিলাম না ওয়েভারের প্রয়োজন নেই হ্যাঁ অবশ্যই ব্লু টসটা দেখতে স্টারশিপের মতোই এই কোম্পানিটা সত্যি খুবই ভালো যাতে তোমরা দেখতে পাও রেফারেন্সের জন্য একবার দেখো এটা কাল তোমার উচিত হ্যাঁ নিশ্চয়ই আমি ধরে রাখবো তারা ধরো না আমার হাত পড়িও না হ্যাঁ একদম দেখো এটা অরেঞ্জ হয়ে যাচ্ছে এটা এখন প্রায় দু ডিগ্রি আর আমি কিছু অনুভব করছি না বিজ্ঞান অসাধারণ এটা আমি ধরলে কি হবে এখন তোমার হাত এতে পড়বে না কিন্তু এতে ও যেন বলছি কি বোকা স্পেসএক্স এক সাথে কয়েকশো স্টার শিপ তৈরি করছে তোমরা এমন ভাবে রকেট বানাচ্ছো যেন গাড়ি তৈরি করছো একদমই পুরো গাড়ির মতো রকেট তৈরি করা হয় তারপর আমাকে অনুমতি দেওয়া হলো কিছু করার জন্য যেটা সাধারণ নাগরিকদের জন্য নিষিদ্ধ এটা সমান তাই এখানে সব টাইলস গুলো লাগানো হয়েছে আমি কি একটা দেখতে পারি জিজ্ঞেস করি দাঁড়াও আমরা চাই না রকেটটা উড়ে যাক হ্যাঁ অবশ্যই আমরা এখানে নতুন কাউকে দিয়ে ফ্লাইট হার্ডওয়্যার ইনস্টল করাতে চাইছি না আর কি এখানে আছে হচ্ছে হিট শিল্ড টাইল আমরা এটাকে ওর উপরে রাখলাম পাশগুলোকে ভাঁজ করে নিয়ে এটা উপরে রাখবো মানে চাইলে তুমিও করতে পারো তাই নাকি কিন্তু এটা একবারই করতে পারবে বারবার করা যাবে না

তোমরা যা যা দেখছো সবটাই এ আই কোনটাই আসল নয় আসল প্রমাণ করতেই পারবে না আমি সাক্ষী রয়েছি তুমিও তাহলে এ আর যদি এটা বিস্ফোরিত হয় এই বিলিয়ন কারখানা যতই বিশাল হোক না কেন এটা স্টারশিপ ফাইনাল স্টেপের তুলনায় অনেকটাই ছোট ঠিক এরকম স্টারশিপ বড় হয় যা যা দেখানো হয়েছে সবকিছু মিলে যখন এটা তৈরি হয়ে যায় ক্যামেরা ঠিক মতো পুরো জিনিসটাকে ধরে উঠতে পারছে না এই জিনিসটা আসলে বিশাল খুব সম্ভাবনা আছে তুমি একদিন রকেটে করে উড়ে যাবে অন্য কোনো একটা হতে। এটা দারুণ আর আমাদের স্টারবেস স্টোরের শেষে বাকি গুলো আমাদের দেখতে নিয়ে গেল যেগুলো স্টারবেস ক্যাম্পাসে মহাকাশে যাওয়ার জন্য তৈরি ছিল সোশ্যাল মিডিয়া আর নিউজ যখন ভবিষ্যৎ নিয়ে আতঙ্ক তৈরি করতেই পারে কিন্তু সত্যি বলতে এই ভিডিওতে আমি যা দেখলাম তা আমাকে আশা দিয়েছে বায়োটেক ডেভেলপমেন্ট প্রতিবন্ধী ব্যক্তিদের কাছে নতুন এক জগৎ খুলে দিয়েছে আর একটা নতুন জীবনের সুযোগও যে গাড়িগুলো আকাশে উড়ে যায় গোটা বিশ্বের পরিবহনে নতুন মাত্রা এনে দিয়েছে রয়েছে ডিএনএ টেকনোলজি যা প্রাণীদের দুর্ভোগ এবং বিলুপ্তির হাত থেকে রক্ষা করে অন্য গ্রহে বাস করতে শেখা আর সেখানে কিভাবে পৌঁছোতে হয় মানব সেখানে নিয়ে যাওয়া যেখানে পৌঁছানো মানব জাতি একসময় অসম্ভব বলে মনে করত। আর যদি আমাকে জিজ্ঞাসা করো একটা দারুণ ভবিষ্যৎ অপেক্ষা করছে তো ভাই ভবিষ্যতে অনেক কিছুই দিতে পারে অনেক বেশি টেকনোলজি আছে ওই সময় আরও বেশি টেকনোলজি আসবে তো যাই হোক ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে এটা একদম ফ্রি আজকার জন্য এই পর্যন্ত আশা করি সুস্থ থাকবে ভালো থাকবে বাই বাই